একটা ঝুড়ি নিয়ে চলে যাচ্ছি শাক উঠাইতে। আমরা হচ্ছে গ্রামের মানুষ, আর গ্রাম হচ্ছে একটা শান্তির জায়গা। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন। আর গ্রামের মধ্যে দু একদিন বাজারে না গেলেও কোনো রকম সমস্যা হয় না। তো বাজার নেই তাতে যে শাক উঠাচ্ছি এমন কোনো কথা না। আমার ভাই বিদেশ থেকে আসছে, উনি বলে যে আমার জন্য শুধু শাক সবজি রান্না করো, মাংসের প্রতি একদম অনীহা এসে পড়ছে। জানেনই প্রবাসীরা তো মাংসটাই সহজ মনে করে, ওইটাই রান্না করে বেশি খাওয়া হয়। এরকম শাক সবজি কই পাবে আর কই রান্না করা হবে। আর অতটাও ঝামেলার জন্য ওরা কাছ থেকে এসে ওই শাক সবজি নিয়ে ওই ঝামেলা করা যায় না। যদিও সব কিছুই পাওয়া যায় বিদেশে, কিন্তু ওই ঝামেলার কারণে, রান্নার কারণে আসলে অতটাও খাওয়া হয় না। তো মেলামসা শাক উঠালাম, তারপর হচ্ছে কানায়া শাক তুললাম, তারপর হচ্ছে তেলাকুচিলা। তো এই তিনটা শাক একসাথে দিয়ে আমি ভাজি করব। তো যে কোনো কারণে ভাজির ভিডিওটা আপনাদের সাথে আপলোড করতে পারলাম না, সরি। তো এই তো রান্না করার পরের ভিডিওটা। তো আমি বাসায় ছিলাম না যে কোনো একটা কারণে, তো সেজন্যই এই শাকটা আমার ভাবি রান্না করছে। মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো লাগে এই শাকটা গরম ভাতের সাথে।